নমস্কার, আমি অঙ্কিতা, আমি সুইডেন থেকে। যখনই নতুন কোনো খবর থাকে, খবর পাই, সেগুলো নিয়ে চলে আসি। তাই আজ একটা নতুন খবর নিয়ে চলে এলাম। আর দেখলাম অনেক ইউটিউবার বন্ধু এটা নিয়ে ভিডিও করেছে, তাই আরো বেশি করে মনে করলাম যে এটা নিয়ে তো ক্ল্যারিফাই করা দরকার। এবং কিছু সাবস্ক্রাইবার বন্ধু আমাকে প্রশ্নটা করেছেন, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। সেটা হচ্ছে যে পিআর যে একটা রিভোকের কথা চলছে সুইডেনে, এটা কতটা সত্যি বা এটা কাদের জন্য? পিআর মানে পার্মানেন্ট রেসিডেন্সি, আপনারা জানেন, তাও বলবো যে পার্মানেন্ট রেসিডেন্সি কি একটু। আগে এই ধরুন উনিশশো নব্বই, দু হাজার, দু হাজার দশ এইসব বছরগুলো, এই যে কুড়ি তিরিশ বছর প্রচুর যুদ্ধ হয়েছে সিরিয়া, আফগানিস্তান, এই সব অঞ্চল থেকে প্রচুর মানুষ এখানে এসেছেন। শুধু এখানে না, ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশে তারা গেছেন এবং তারা রিফিউজি হিসেবে, তাদের দেশে যুদ্ধ হচ্ছে বলে, তাদের প্রাণের সংশয় আছে বলে তারা শরণার্থী হিসেবে গেছে। তারা, তাদেরকে বলা হয় অ্যাসাইলাম সিকার। এরা হচ্ছে গিয়ে আপনার তিন বছরের মধ্যেই কিন্তু পিআর পেয়ে যেত এই দেশে সুইডেনে। ওয়ার্ক পারমিট আর স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে কি হতো, এটা ছিল ওয়ার্ক পারমিট হোল্ডারদের জন্য আটচল্লিশ মাস এখানে থাকতে হবে, চুয়াল্লিশ মাসের পে স্লিপ দিতে হবে, আর তাদের স্পাউস কোনো ক্রাইটেরিয়া তাদের ছিল না, আর বাচ্চা যদি আঠারো বছরের নিচে হয় তারা অটোমেটিক ওয়ার্ক পারমিট হোল্ডারের সঙ্গে বা স্টুডেন্ট পারমিট হোল্ডার যারা হচ্ছে কাজ করতো তাদের সাথে পেয়ে যেত। স্টুডেন্ট পারমিটে কিন্তু পড়ার যে টাইমটা কাউন্ট হতো না, যবে থেকে তারা পে স্লিপ পাচ্ছে আর কি, সেই চুয়াল্লিশ মাস অনুযায়ী তাদের হতো। কিন্তু তেইশ সালের পর থেকে রুলসটা চেঞ্জ হয়ে গেল, নতুন সরকার আসলো এবং তারা বলল যে না, ডিপেন্ডেন্ট আর এমনি এমনি পাবে না পিআর, ডিপেন্ডেন্টকেও কাজ করতে হবে, তবে তার জন্য কোনো ওয়েজ লিমিট তারা বলে দেয়নি, আর কতদিন কাজ করতে হবে সেটাও বলে দেয়নি, কাজ করলেই ডিপেন্ডেন্ট পেয়ে যাবে। তো এই হলো মুদ্রা কথা। এখন ছাব্বিশ সাল থেকে তো পিআর এর রুলসও চেঞ্জ হবে, এটা চার বছর থাকবে না, পাঁচ বছর হবে, এবং তাতে ভাষা শিক্ষাও আসতে পারে। এগুলো এখনো প্রস্তাবনা চলছে। তাহলে এই পিআর বাতিলের ব্যাপারটা কাদের জন্য? পিআর বাতিলের ব্যাপারটা কিন্তু আগেও ছিল, এটা নতুন নয়, এটা সব সময় ছিল এবং সবার জন্যই ছিল। কাদের জন্য ছিল? যারা হচ্ছে পিআর নেওয়ার পরে এক বছর টানা বারো মাস এই দেশে থাকবে না কন্টিনিউ, সেটা যদি এখানকার যে অথরিটি তারা বুঝতে পারে বারো মাস তারা এখানে থাকছে না, তাদের অটোমেটিক্যালি পিআর ক্যান্সেল হয়ে যেত। কারণ আপনি পিআর নিয়েছেন, নেওয়ার পরে এক বছর নিজের দেশে বা অন্য কোথাও চলে গেছেন, আপনাকে কেন তারা পার্মানেন্ট রেসিডেন্সি দেবে? আপনি তো এখানে থাকছেন না। আর যদি পিআর মানে যদি সারা জীবন থাকা হতো তাহলে তো মানুষ সিটিজেনশিপও নিত না, তাই না? পিআর মানে হচ্ছে পাঁচ বছরের একটা কার্ড। ওয়ার্ক পারমিট বা স্টুডেন্ট ভিসা যেমন দু বছর দু বছর করে দেওয়া হয়, পিআর মানে পাঁচ বছরের একটা কার্ড, যেটা আপনি থাকতে পারবেন এবং এই সময় আপনি জবও চেঞ্জ করতে পারেন, জব ছেড়ে পড়াশোনাও করতে পারেন, আপনি পার্মানেন্টলি এখানে বসবাস করতে পারেন। কেউ এসে আপনাকে বলবে না যে আপনি কত টাকা ইনকাম করছেন দেখান, বা এইসব ব্যাপারগুলো ছাড় ছিল। তাহলে এখন পিআর রিভোকের ব্যাপারটা উঠছে, নতুন করে উঠছে কেন? নতুন করে উঠছে এই কারণেই, সেটা হচ্ছে যে একটাই কারণে উঠছে, সেটা হচ্ছে ক্রাইম রেট সুইডেনে চার বছরের লাস্ট প্রচন্ড বেড়ে গেছে। এই ক্রাইম রেটটা যখন দেখছে গভর্নমেন্ট যে এরা ক্রাইম কারা করছে, তখন তারা দেখছে যে এই অ্যাসাইলাম সিকার যারা, তাদের যে সেকেন্ড জেনারেশন, এই যে নব্বই সাল থেকে যারা এসছে তাদের যে সেকেন্ড জেনারেশন, এদের দ্বারাই কিন্তু সব থেকে বেশি ক্রাইম হচ্ছে। এখন গ্যাং কালচার সুইডেনে কতটা বেড়েছে লাস্ট চার বছর, সেটা নিয়েও আমি ভিডিও করেছি। আর এই গ্যাংয়ের যে মাথাগুলো, যারা ড্রাগ ডিলিং নিয়ে বিশেষ করে এদের মধ্যে ঝামেলা হয় এবং তা মানে এই ঝামেলাগুলোর মধ্যে যাদেরকে ইনভলভ করা হয়, তারা হলো টিনেজার, মানে তেরো থেকে আঠেরো বছরের বাচ্চা কাচ্চা। কারণ আঠেরো বছরের নিচে সুইডেনে যে শাস্তিটা সেটা অত্যন্ত কম। ঠিক বুদ্ধি করে এমন ভাবে এদেরকে কাজে লাগানো হয়, এদের শৈশবটাকেও নষ্ট করে দেওয়া হচ্ছে, ড্রাগস ধরিয়ে দেওয়া হচ্ছে এবং তাদের দিয়ে ক্রাইম করানো হচ্ছে। এই কারণে কিন্তু অ্যাসাইলাম সিকার যাদের অলরেডি অন্য একটা দেশের নাগরিকত্ব আছে, মানে অন্য দেশে তারা যেতে পারবে, সেই সমস্ত অ্যাসাইলাম সিকারের পিআর বা সিটিজেনশিপও রিভোকের একটা চিন্তা ভাবনা করা হচ্ছে। এখনো হয়নি, চিন্তা ভাবনা করা হচ্ছে শুধুমাত্র ক্রাইমটাকে দমন করার জন্য, আর কিন্তু কোনো কারণে নয়। আহ তারা ইনকাম করে না, তারা ভাষা শেখে না, তারা নিজেদের কালচারেই থাকে, তারা নিজেদের ধর্মের যে জিনিসটা এখানে চালানোর চেষ্টা করে, এখানকার কোনো কিছু তাদের পছন্দ না, কিন্তু এখানকার ভাতায় তারা বেঁচে থাকে। এখানে তারা ইনকাম করে না, এখানকার মানুষের ট্যাক্সের যে ভাতা সেটাই তারা বেঁচে থাকে। তাহলে এদেরকে কেন রাখবে বলুন তো? কোনো সরকার কি রাখে? আমার আপনার দেশের সরকার কি রাখে? রাখে না। তাহলে এখানকার মানে সরকার কেন রাখবে? এদের জন্য কিন্তু এটা, যারা স্টুডেন্ট ভিসায় আসছেন বা ওয়ার্ক পারমিটে আসছেন তাদের জন্য মোটেই এটা নয়, তাই তাদের চিন্তার কোনো কারণ নেই। যারা হচ্ছে ক্রাইম করছে বারবার, ইলিগাল কাজ করছে, তাদের জন্য এটা। লিগালি আসলে, লিগালি থাকলে, আপনি ট্যাক্স ঠিকঠাক টাইমে পে করলে, কোনো রকম ক্রাইম না করলে আপনার বিরুদ্ধে কিছুই হবে না। ক্রাইম যদি ছটার বেশি হয়ে যায়, এখানে অনেক ছোট ছোট ক্রাইমকেও ক্রাইম ধরা হয়, যেমন বাচ্চাকে মারা বা বাসে টিকিট না কাটা, এগুলো ক্রাইমের মধ্যে পড়ে। এরকম ক্রাইম যদি ছটা হয়ে যায় তাহলে কিন্তু আবার একটু প্রবলেম আছে। তাই চেষ্টা করতে হবে ছোট ক্রাইমও যেন না হয়, ক্রাইম রেকর্ডটা যেন ক্লিয়ার থাকে বিদেশে এসে, এটা কিন্তু সবসময় চেষ্টা করতে হবে। তাহলে নিজের জন্য বা নিজের সন্তান, স্পাউস সবার ক্ষেত্রেই এটা ভালো হবে। তো এটাই হচ্ছে কারণ, মানে ক্রাইমটাকে কমানো। এটা ছাড়া কিন্তু আর কোনো কারণ নেই পিআর রিভোক বা সিটিজেনশিপ রিভোকের। তাও সিটিজেনশিপ রিভোক তাদেরই হবে যারা ডুয়াল সিটিজেন, মানে ইন্ডিয়াতে কিন্তু ডুয়াল সিটিজেনশিপ অ্যালাউ করে না। আমি একটা ফর এক্সাম্পল বলছি, কোনো ইন্ডিয়ান যদি এসে এখানে ক্রাইম করে এবং সে এখানকার সিটিজেন, তার ক্ষেত্রে কিন্তু আবার সিটিজেনশিপ রিভোক করা যাবে না, কারণ সে তো ডুয়াল সিটিজেন নয়, সে শুধুমাত্র সুইডিশ সিটিজেন। কিন্তু ধরুন বাংলাদেশ বা অন্যান্য আফ্রিকান যে কান্ট্রিগুলো ডুয়াল সিটিজেনশিপ অ্যালাউ করে, তাদের দেশের নাগরিকরা যদি ক্রাইম করে সেক্ষেত্রে এরকম হতে পারে। তবে এরকম ঘটনা কিন্তু খবরে যে পড়েছি খুব যে আসছে তা নয়, এটা একটা চিন্তা ভাবনা চলছে, কারণ এত বেশি ক্রাইম হচ্ছে আর বাচ্চাদের দিয়ে ক্রাইম হচ্ছে, বাচ্চাদেরকে ড্রাগের মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। তো একটা সভ্য সুস্থ দেশ এটা তো সাপোর্ট করতে পারে না। আমি বাইরে থেকে এসেও এটা সাপোর্ট করি না, কারণ বাচ্চাদের যখন দেখি রাস্তায় দেখি তেরো চোদ্দ বছরের বাচ্চাগুলো স্মোক করছে, উইড নিচ্ছে, তখন কিন্তু মনে হয় যে এই দেশেও তাহলে এসে লাভ কি হলো, তাই না? তাহলে কেন ওই দেশ থেকে এলাম? তো এই কোশ্চেনটা আমার বাইরে থেকে এসে আমাকে আর কি নক করে, তো এখানকার মানুষকেও এটা নক করে বা গভর্নমেন্ট এটা নিয়ে ভাবছে। আমার কিন্তু ভালো লাগছে, আমার মোটেই এটা নিয়ে দুশ্চিন্তা হচ্ছে না, কারণ এটা শুধুমাত্র যারা ইলিগাল কাজ করবে তাদের জন্য, তাই চিন্তার কোনো কারণ নেই। পিআর রিভোক মোটেই আপনার হবে না বা সুস্থ ওয়েতে লিগাল ওয়েতে আসলে কারোরই হবে না। তো এটা আগেও ছিল, যারা থাকতো না, যারা হয়তো ক্রিমিনাল অ্যাক্টিভিটি যারা করতো তাদের ক্ষেত্রে ভাবতে পারতো না এটা, কারণ এটা নিয়ে যে গভর্নমেন্ট এখন এসছে সে অনেক কড়া, এই যে এখানকার যে এখন প্রধানমন্ত্রী সে একটু কড়া, তাই জন্য এটা ভাবতে পারছে। তবে ছাব্বিশে ভোট এলে আবার ইনি চেঞ্জ হয়ে যাবেন কিনা বা এই রুলগুলোই আবার থাকবে কিনা, এই যে ইমিগ্রেন্ট বিরোধী কিছু রুল চলছে বা চিন্তা ভাবনা চলছে সেটা কিন্তু জানি না। তখন আবার আসবো যদি নতুন কোনো রুল আসে বা এগুলো চেঞ্জ হয়। আপাতত এই নিউজ নিয়ে এলাম কারণ অনেক সাবস্ক্রাইবার বন্ধু আমাকে প্রশ্ন করছেন এবং ইউটিউবার অনেককে দেখলাম এটা নিয়ে ভিডিও করতে, তাই ভয় পাওয়ার কিছু নেই। আবার আসবো এরকমই নতুন কোনো নিউজ নিয়ে, খবর নিয়ে, ইনফরমেশন নিয়ে। তখন পর্যন্ত সকলে ভালো থাকবেন। টাটা।